সালাউদ্দিন সাহেব, আপনাদেরকে পায়ে পিষে আমরা আগে চলে যাব। এই ঐক্যমত আপনি যদি নাও করতে পারে, কিচ্ছু এসে যায় না। সামনের দিন আসতেছে, আপনাদেরকে উপরে ফেলাই দিব আমরা। কেমনে দিব সেটা এখন বলবো না, নিশ্চিত থাকতে পারেন, ভয় দেখান না। ঐক্যমত না হলে কি হবে এটা আমরা জানি। বাংলাদেশ এই প্রথম রাষ্ট্রের ভিত্তি সব ধরনের আদর্শ সত্ত্বেও আমরা একটা জায়গায় আসতে পেরেছি। আমরা এই একটা জায়গার উপরে ভিত্তি করে বাংলাদেশ বানাবো, বাংলাদেশের রাষ্ট্র বানাবো একটা ভিত্তির উপরে, ইরেসপেক্টিভ অফ আমাদের আদর্শের বিভেদ। এই জিনিসটা আগামীতে ঘটবে। এই আজকে আমি বিনা মেঘে বজ্রপাতের মতো আপনাদেরকে বলে যাচ্ছি, বাংলাদেশ এই জায়গাতে যাবে। দু চারটে সালাউদ্দিন, দু চারটে বিএনপি, দু চারটে মোদির চেলা, এরা আমাদেরকে আটকে রাখতে পারবে না। Thank you.